10 তলা এক্কান বিল্ডিং দিয়ুম, 10 লাখ টিঁয়া দিয়ুম, 10 ভরি স্বর্ণ দিয়ুম। কিন্তু এক্কান শর্ত অইলদে, ও ইয়েন দে উন জ্বলের দে, ধোঁ ধোঁ গরি এটার ভিতরে অনত্তে 1 ঘন্টা বই থন ফরিবো। যদি উগ্গা গুরা ফোয়ারে যদি হঅ দে হনিক্কা কবুল গরিবো না? কিয়া? ইতার ভিতরে এক হতা জানা আছে দে কি, অনর মাঝে আঁই যেত্তে নাকি এরে যাইয়েরে বইস্যুম, তইলে আঁই জ্বলি যাইয়ুমগই। ইতাত্তে ইয়ান একিন আছে, দৃঢ় বিশ্বাস আছে। তইলে আঁরা অনর মাঝে জ্বলি ফরিলে জ্বলি যাইয়ুমগই দে ইয়ান আঁরাত্তে খুব ভালাভাবে একিন আছে দে, আঁরা হনিক্কা তৈয়ার ন অইয়ুম অনর ভিতর জ্বলিবাল্লাই। কিয়া? আঁই 1 ঘন্টা যদি অনত থাকি দে আঁই জ্বলি যাইয়ুমগই, তো আঁর 10 তলা বিল্ডিং এনে কিরকম, 10 খানি জমিনে কিরকম, 10 ভরি স্বর্ণ কিরকম, ইয়ান আঁর হনো ফায়দা অইতো ন। ইয়াত্তুন ভালা অইলদে, আঁই সহি সালামতে থাকিয়েরে, হম হম হাই আইলো, আঁই দুনিয়ার মাঝে বাঁচি থাকন ইয়ান আঁল্লাই বিলিয়েরে ভালা অইবো। মুসলমানর মরদ ফোয়াল, মাইয়াফোয়াল খুব বেশা বেশি খেয়াল গরন। আজকাল নামাজত্তুন মাইনষত্তুন একবারে বিলকুল গুরুত্ব গিয়ে, একবারে গিয়ে গুরুত্ব। নামাজ ফরদ্দে যুন আগে অইতে ফইত্তো এগুনো ফরদ্দে। মাইয়াফোয়া যুন আগে অইতে নামাজ ফইত্তো এগুনো ফরদ্দে। প্রত্যেক দিন মাহফিল আছে, নইলে এক সপ্তাহ ফরর, 5 দিন ফরর, 10 দিন ফরর মাহফিলর। হুজুর তারা মাহফিলর মাঝে নামাজ সম্বন্ধে ওয়াজ গরের, মাইয়াফোয়ালর ফর্দা সম্বন্ধে ওয়াজ গরের, সুদ সম্বন্ধে, ঘুষ সম্বন্ধে ওয়াজ গরের, মিছা হতা ন হইবাল্লাই বুলি ওয়াজ গরের। এতিক্কিন ওয়াজ গরনর সত্ত্বেও হনো উগ্গা মরদফোয়া অথবা মাইয়াফোয়ায় এ হতা হইত ফারিবেন না, হুজুর আঁই এহসান আলী মাঝির বাড়ির মাঝে গেইলাম দে ওয়াজর মাঝে হুজুরে নামাজ সম্বন্ধে, নামাজর গুরুত্ব সম্বন্ধে ওয়াজ গরি দে, আঁই আগে নামাজ ন ফইত্তাম, নামাজ সম্বন্ধে ওয়াজ গরি দে, এহতাল্লা বিলে আঁই আজিয়াত্তুন নামাজ ধরি ফেলাই। জিরি মাদ্রাসার ওয়াজত গেইলাম দে, এডে বউত বড় বড় বক্তা অকলে ওয়াজ গরি। এই ওয়াজ ইন উনিয়েরে আঁই হেদায়েত অই গেইয়ি। আটাজারি মাদ্রাসার ওয়াজত গেইলাম, ফটিয়াত গেইলাম, এরকম যেই মাহফিলর সম্মিলনর এডে গেইলাম দে, হতাল্লা বুলি আঁই উনিয়েরে আঁই কি অই গেইয়ি, হেদায়েত অই গেইয়ি, আঁই নামাজ ধরগি, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরি। মাইয়াফোয়ায়, আজি ইয়ান দে বাড়ির ভিতরে মাহফিলর চতুর্পাশে মাইয়াফোয়ার আওয়াজ উনের। নামাজর হতা আজিয়া হুজুর তারা বয়ান গরিবো। কিয়া নামাজ ইয়ান এক্কান গুরুত্বপূর্ণ জিনিস। যে হনো বক্তায় নামাজ সম্বন্ধে ওয়াজ গরে, নামাজ এক্কান যদি নাকি আঁরা ঠিক রাখিত ফারি দে অয়, আঁর অইন্য হাম বেগ্গিন, ধর্মীয় হাম বেগ্গিন সফল অই যাইবো।
বেগ্গিন সফল অই যাইবো গই। তইলে ওয়াজ অইতে আছে, মাইক দিয়েরে আওয়াজও শুনির আঁরা। নামাজ ন ফরদ্দুন ন ফরাত আছে, মরদ ফোয়াক বা মাইয়াফোয়াক, আর যুন ফইত্তো চার এগুন ফরদ্দে, আর হনো নতুন ভাবে হনো মুসল্লি তৈয়ার নঅর। তইলে মুসলমানর মাইয়াফোয়া, মরদফোয়া, আঁরার যদি নাকি এরে এরকম অবস্থা অই যায় গই দে অয়, এতিক্কেন বুঝাবুঝির ফরদি, এতিক্কেন মাহফিলর ফরদি, আগর জমানাত এতিন মাহফিল আছিল না ন আছিল? এতিন ফরদিয়েরও আঁরার কলবর ভিতরে হতা ন গলর কা, আঁরার কলবর ভিতরে জাঙ্গারা গিয়ে গই। মঅতর ডর গিয়ে গই, আঁরা মরিগম দে ইয়ানর হনো মোটেও ডর নাই। তইলে ভাই অল, মুসলমানর মাইয়াফোয়া অল, নামাজ ইয়ান যদি গুরুত্বপূর্ণ জিনিস আঁরা বুঝতাম তো, তইলে আঁরা কি ফইত্তাম? নামাজ হামাক্কা ফইত্তাম। কিয়া নামাজ ন ফরিলে, এক অক্ত নামাজ ফরে দে উগ্গা মাইনষে, নামাজ ফরে দে এইল্লা মানুষ আলসিয়া গরিয়েরে জোহরর নামাজ লই যাইয়েরে আসর অক্তত ফইরগি, কজা দিয়ে ফইরগি। 2,00,088 বছর জাহান্নামত জ্বলন ফরিবো। ইচ্ছে গরি নামাজ কাজা গরিয়েরে, জোহরর নামাজর ইচ্ছে গরি কাজা গরিয়েরে আসর অক্তত ফইরগি দে। আর আঁরা তে দাইমান হামেশ কম নামাজ ন ফরির, নামাজ দে ন ফরির, তার কি সাজা অইবো? হুজুর তাআলা সবসময় বয়ান গরের, বেনামাজিরে কি হদে কবরর মাঝে 99 হইতে 100 ফইয্যন্ত হাফে দংশন গরিবো। হাফ উনর বিষ এন অইবো দে, উগ্গা হাফে যদি নাকি এরে দুনিয়ার হনো জাগাত নাই নিয়াস ফেলাই দেয়, তইলে 40 বছর হনো ঘাস উইট্টো ন এডে। এরকম এদুগ্গুন সাফে দংশন গরিবো। দুনিয়ার নাকি উগ্গা সাফে যদি নাকি এরে দুনিয়ার উগ্গা সাফে যদি হনিক্কা এরে দংশন গরি দেয়, হত জাগাত নাই যন ফরে, হত ইঞ্জেকশন মারন ফরে। তইলে ভাই অল, জাহান্নামর অউনর মাঝে কি হদে জ্বলিবো। এই যে, হ্যাঁ, গরু জোয়ারাইয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার হই। কিল্লাই ইবা উগ্গা দে। এই ছোড জিনিস ইয়ান এনে এক গরি গরি, এক গরি গরি ছুরি মারি মারি ফেলাই গিয়ে, ফাঁক মারি গিয়ে দে। তো তুঁই এই বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ ন ফরিয়েরে যে কুরো জোয়ারাইয়ে, কুরো ইবা তুঁই দে খাইতে লাইগ্যো, এই তো মরা মরা কুরোর গোস্ত। তুঁই হালাল ভাবে কুরোরে দোয়ানত্তুন কিনি আনিয়েরে তোঁয়ার ঘরর মাঝে হঅ না। মুলুই সাবর বউ যায় না কেলাবর মাঝে? আওয়ামর বউ যা যার, মুলুইর বউ কেলাবত যায় না? ও মুলুই সাব, তুঁই মানা গরো দে ন না, মাইয়াফোয়ারে ফর্দা মতিন চলিতে হইতা লাইগ্যো দে ন না, তোঁয়ার বউরে কেলাবে কেলাবে কেনে দুঁরো?
হায় আফসোস, হায় আফসোস। আঁরা ওয়াজ গইল্লে আঁরার ওয়াজর কি ফায়দা অইবো? আলহামদুলিল্লাহ। আঁরা বিয়া গরি দে 50-55 বছর অইয়ে, আঁরার বউ কোনোদিন ক্লাবর মুখও ন দেয়। ক্লাব হডে আছে ইয়ান ন চিনে। কি আঁরার গন্ধ গরন নাই, কুরা গোস্ত, গরু গোস্ত, ইলিশ মাছ, কি হদে রুই মাছ, বেগ্গিন হার। তুঁই হারে রাজি গরিবাল্লাই বুলি তোঁয়ার বউরে ক্লাবত লই যদ্দে? বিয়াইরে রাজি গরিবাল্লাই, জামাইরে রাজি গরিবাল্লাই, ফুতরারে রাজি গরিবাল্লাই, মাইয়াফোয়ার জামাইরে রাজি গরিবাল্লাই? হালিয়া কবরর মাঝে তোঁয়ারে দুকিলি, তোঁয়ারে জাহান্নামর মাঝে ফেলাইলি, তোঁয়ার এগুন আইবো না ফিট দিবাল্লাই? ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ তাআলা ফরমাদ্দে কিয়ামতর মাঠ ইয়ান এন ভয়াবহ অইবো দে। হনো বন্ধু হনিকাত্তুন ফুছার লইতো ন, বন্ধু অনে কেন আছন? আজিয়া আঁরা ইয়ান দি বেগ্গুন বসি একজন একজন দেখির। ওবা অনে কেন আছন? ফুছার লইতো ন। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। হালিয়া কিয়ামতর মাঠ ইয়ান এত বড় কঠিন মাঠ অইবো দে, কিয়ামতর মাঠর মাঝে যেত্তে নাকি এরে আমলনামা মাফিয়েরে, যেত্তে নাকি এরে তুঁই মুজরিম অই গিয়ো গই, তুঁই দোষী সাব্যস্ত অই গিয়ো গই, তোঁয়াত্তে জাহান্নামর মাঝে যন ছাড়া যে তার হনো উফায় নাই। এই সময় মাঝে তুঁই হইবা দে কি, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। ইয়া আল্লাহ, আঁরে জাহান্নামর মাঝে ন দিয়েরে আঁর ফোয়ারে কিনি আঁর বদলার মাঝে জাহান্নামত দে। হত বড় হতা। দুনিয়াত হইবে না? আঁর ফোয়ারে তোঁয়ারা ফিডো, আঁরে ন ফিট্টো। হনিক্কা হইবো না? হালিয়া কিয়ামতর মাঠত হইবো, ইয়া আল্লাহ, আঁর ফোয়ারে জাহান্নামত দে, তো আঁরে কিনি বেহেশতত দে। ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি। ইয়া আল্লাহ, আঁর বউরে জাহান্নামত দে, তো আঁরে বেহেশতত দে। ইয়া আল্লাহ, আঁর ভাইবারে দোজখত দে, আঁরে কিনি কি হদে আঁর বদলার মাঝে বেহেশতত দে। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুওয়ি। ইয়া আল্লাহ, আঁই যে বংশর মাঝে আঁই বসবাস গরি, এই বংশর সমস্ত মানুষ বেগ্গুনরে জাহান্নামত দঅ, তো আঁরে কিনি বেহেশতত দঅ। ইন কোরআন শরীফর আয়াত। ইন হনো বুজুর্গর কিচ্ছাখানি ন, বানাইন্না হতা ন। অবিশ্বাস গইল্লে ইমান যাইবো গই। কিয়ামতর মাঠ ইয়ান আইজো হন্ডে অইলে আঁরাত্তে বুঝন ন আইয়ে দে। এতল্লাই অনরারে হইলাম দে, হতা যিয়ানর গুরুত্ব দিলর ভিতরে ন আইয়ে, ইয়ান মজিম আমল গরিবাল্লাই বুলি এর হনিকাত্তে আগ্রহ নয়।
আঁর গোষ্ঠীর সমস্ত বেগ্গুনরে জাহান্নামত দিয়েরে আঁরে তুঁই এক্কেনে বেহেশতত দও। হদ্দে এদ্দুর ন। ومن في الأرض جميعا ثم ينجيه। হদ্দে জমিনর উঅরে যে যেতিক্কিন জিনিস আছে, মানুষ, পশু, পাখি, জিন, ফরি, সমস্ত বেগ্গুনরে জাহান্নামত দিয়েরে ইয়ার বদলাতে আল্লাহ আঁরে এক্কেনে বেহেশতত দও। আল্লাহ হদ্দে কাল্লা। কখনো অইতো ন। ولا تزر وازرة وزر أخرى। আল্লাহ হদ্দে তুঁই গুনাহ গইরগো, আর মাইরগো ইবা খাইতো। তুঁই গুনাহ গইরগো, তুঁই খাইবা ফিডা। মা বইনঅল, মেহেদি অনুষ্ঠান ছাড়ো, ক্লাব ছাড়ো। মেহেদি অনুষ্ঠানর যুন নাকি এরে, অনরে মেহেদি অনুষ্ঠানত লই গিয়ে, এগুনে অনরে জাহান্নামত্তুন বাঁচাইতো ন, হালিয়া অনরে ফিছ দি ফেলাইবো। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। হালিয়া কিয়ামতর মাঠত মাঝে বাফে ফোয়া চিনতো ন, ফোয়ায় বাফ চিনতো ন, জামাইয়ে বউ চিনতো ন, বউয়ে জামাই চিনতো ন। বেগ্গুন যার যার গায়ে তেতে, দেখিলে ধাই যাইবো গই, হনিক্কা আল্লাহ হনিক্কা মাইত্তো ন। لكل امرئ منهم شأن يغنيه। প্রত্যেক জনে হইবো দে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া আল্লাহ তুঁই আঁরে বাঁচা, ইয়া আল্লাহ তুঁই আঁরে বাঁচা। এন এক্কান কিয়ামতর মাঠত মাঝে অনরে এতিম গরিয়েরে দয়া গরি, মায়া গরি, মায়ে ফাইল্লে দে, বাফে ফাইল্লে দে, অনরে আশ্রয় দিতো ন। বউরে এতিম মায়া মহব্বত গরি কিন্তু বউ আশ্রয় দিতো ন, জামাইরে বউ আশ্রয় দিতো ন। বেগ্গুন যার যার গায়ে তেতে। তই তুঁই মেহেদি অনুষ্ঠানর মানুষ উনে তোঁয়ারে কিয়ামতর মাঠত আশ্রয় দিবো দে? ক্লাবর মানুষ উনে তোঁয়ারে আশ্রয় দিবো দে? ক্লাবর মাঝে যাইয়েরে তুঁই মরদ ফোয়া, মাইয়াফোয়া, অক্কত্তর ভাত খাইতে লাইগ্যো। হতা আরেক মিক্কা গেল গই দে। ক্লাবর মাঝে যাইয়েরে তুঁই মরদ ফোয়া, মাইয়াফোয়া একসাথে ভাত খাইতে লাইগ্যো। ইন জেনার গুনাহ অইতো ন না? একসাথে ন খাইলেও তোঁয়ারে আলেক ভাবে হাবাইলেও, তুঁই সিঁড়ি যিয়ানদি উডর, ইন্দি মরদ ফোয়া উডের, মাইয়াফোয়া উডের। তো মরদ ফোয়ার লয়, মাইয়াফোয়ার লয় কি হদ্দে মুখোমুখি ন অর না? অ বাজিঅল, ও মাঅল, আল্লাহর ওয়াস্তে তোঁয়ারা তোঁয়ারার বউরে ঝিয়রে কন্ট্রোল গরো। উগ্গা মাইয়াফোয়াল্লা বিলিয়েরে চারগা মাইনষত্তে জাহান্নামত যন ফরিবো। বাফত্তে জাহান্নামত যন ফরিবো, ভাইয়ত্তে জাহান্নামত যন ফরিবো, জামাইত্তে জাহান্নামত যন ফরিবো, বড় ফোয়া থাকিলে ইবাত্তে জাহান্নামত যন ফরিবো। বাফরে হইবো দে তোর মাইয়াফোয়ারে ন শিকস কিল্লাই, ধর্মীয় এলম ন শিকস কিল্লাই? জামাইরে বাফে শিকাই ন ফারে, জামাইর ঘরত গিয়ে জামাইরে হইবো দে তুঁই কেন শিকাইলে? জামাইয়ে শিকাই ন, ভাইয়রে হইবো দে তুঁই কেন শিকাইলে? তোঁয়ার বাফে শিকাই ন ফারে। এহন ভাইয়েও ন শিকায়। এহন কি হদ্দে জামাইর ঘরত গিয়ে, জামাইয়েও ন শিকায়। এহন বড় ফোয়া আছিল, বড় ফোয়ায়ও ন শিকায়। চাইরো জনরে আল্লাহ জাহান্নামত দিবো।
অনে বউয়ে ঝিয়ে হনো হাম ন গইল্লে ঘরর মাঝে, অনে ইতারাল্লা হজ্জিয়া বাজিয়েরে বউত সমত বউরে তালাক দি ফেলাইতেন লাইগ্যন। হনোদিন অনর বউ নমাজ ন ফরেদ্দে ঘরর মাঝে নমাজ ফরিবেল্লা হইয়ন না? ফজরর নমাজ ফইত্তে যন দে বউ ঝিয়রে ডাকি দি গেইয়ন না? ও আঁই নমাজ ফইত্তাম যাইর গই, তোঁয়ারা উডো। যেতক্ষণ ফইয্যন্ত ইতারা জোয়াব ন দে, এতক্ষণ ডাকিবে। তোঁয়ারা উডি যও। ইতারা যখন দাঁড়াতান ফায়, তইলে যাইবে। ইয়া তোঁয়ার গাট্টি তুঁই বাইন্দা লাইগ্যো, বউ ঝিয়রে ন ডাইকতে লাইগ্যো, তই তুঁই হন্ডে অইল্লা শাহ সাব, তুঁই হন্ডে অইল্লা সুই সাব, তুঁই হন্ডে অইল্লা নেককার মানুষ অইলে দে, তুঁই হন্ডে অইল্লা মুলি সাব অইলে দে। ভাইয়ল, আল্লাহর ওয়াস্তে, এই বউঅল, এই ঝিয়ল, এই ফোয়াল, হালিয়া কিয়ামতর মাঠত নাকি জোঁরা ফুট ডইল্লা উডিবো। বেগ্গুনে আঁরার বিরুদ্ধে নালিশ দিবো আল্লাহরে। যেত্তে বউ জাহান্নামত যাইবো, মা জাহান্নামত যাইবো, ঝি জাহান্নামত যাইবো, ফোয়া জাহান্নামত যাইবো। এই সময় নেই বেগ্গুনে আল্লাহরে হইবো দে, আল্লাহ, আঁরা তো জাহান্নামত নাই যে যাইয়ুম, কিন্তু আঁরার এক্কান হতা আছে। কি হতা আছে? আঁরার জামাই আঁরারে হনোদিন নমাজ ফইত্তো ন হয়, ফর্দা মজিম ন চালায়, ক্লাবর মাঝে গেইয়ে দে হনোদিন বাধা ন দে, মেহেদি অনুষ্ঠান মাঝে গেইয়ে দে হনোদিন বাধা ন দে, ফোয়া হইবো দে আঁরে ধর্মীয় এলম ন শিখায়, আঁরে হনোদিন নমাজ ফরিবেল্লা উয়ার উয়ারে ন লই যায়, ছোট হাল অইতে লইয়েরে। এরকম মা হইবো দে আঁরে হনোদিন আঁর ফোয়ায় নমাজ ফইত্তো ন হয়, আর কে হদে জামাইয়ে নমাজ ফইত্তো ন হয়। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. হালিয়া কিয়ামতর মাঠত নাকি রব্বানা, ইয়া আল্লাহ, أرنا الذين أضلانا, আঁরারে এক্কেনে দেখাই দো, আঁরারে পথভ্রষ্ট গরি গেল দে, আঁরারে ডাক ন দিল দে, ধর্মীয় হতা শিক্ষা ন দে দে, কেজি স্কুলত লই যাই লই যাই ফরাইয়ে দে, যেডে আল্লাহ রসুলর নাম কালাম নাই। এরকম আঁরারে নমাজ ফরিবেল্লা ন ডাকে দে, ফর্দায় চলিবেল্লা বুলি ন হয় দে, মানুষ উন এক্কেনে আঁরার মা বাফরে আঁরার জামাইরে এক্কেনে দেখাই দো। ফেট ফরদ্দে বুকুল্লা বাজাইবেল্লা নে হতা ন। نجعلهما تحت أقدامنا। হদে তারারে এক্কেনে ডাহ, আঁরার সামনে তারারে আজিয়া কিয়ামতর মাঠত নাকি কোটি কোটি মাইনষর সামনে ঠেঙর তলে দিয়েরে এক্কেনে উড়ি। কোরআন শরীফর আয়াত, বুজুর্গর হনো হতা ন, ফণ্ডিতর হনো হতা ন। نجعلهما تحت أقدامنا। এই সময় অনে হডে যাইবেন? বউরে ক্লাবত ফাটাইতে লাইগ্যন দে মেহেদি অনুষ্ঠানত, মার্কেটে মার্কেটে দুঁরাইতে লাইগ্যন দে।
বাজারে বাজারে দৌড়াইতে লাইগ্যোন দে, হড়ে যাইবেন এত্তে? যাইবার হনো রাস্তা আছে না? নাই। আগে থাকতে সোজা অই যঅ গই। এহন যদি সোজা ন অয়, মরিলে অইলেও তো দইন গরি সোজা গরি দিবো। নামাজ ফইত্তো মনে ন হইলে, হালিয়া যেঁত্তে তোঁয়ার জানাজা অইবো, তোঁয়ার উন্নে মাইনষে নামাজ ফরিবো। আজিয়া তোঁয়াত্তু উজু বানাইতো মনে ন হদ্দে, হালিয়া তোঁয়ারে মরিলে তোঁয়ারে উজু বানাই দিবো। ঢিলা লইতো হইলে তোঁয়াত্তে বেজার লাগেদ্দে, হালিয়া তুঁই মরিলে তোঁয়ারে ঢিলা গরাই দিবো, ঢিলা গরাই দিবো। তই আঁই কোরআন শরীফর আয়াত ফরিগুলো হোক, কিন্তু মানে হই শেষ গরি ফেলে, হুজুর তো না বহুত রই গিয়ে। في جنات يتساءلون عن المجرمين. বেহেশতবাসী, বেহেশতর মাঝে যারা গেইয়্যে, ইতারা যারা জাহান্নামত গিয়ে বলে ইতারাত্তু ফুছার লইবো। ما سلككم في سقر. হদে অনরে হন জিনিসে তোঁয়ারারে কি হদে জাহান্নামত ফোঁছাইয়্যে? আঁরা তো বেগ্গুন উয়ারা আছিলাম ওয়াজর মাহফিলত। দুনিয়ার আড়ে বাজারে বেগ্গুন কুয়ারা চল্লি, বিয়া শাদি কতর চল্লি, এক সমাজর মানুষ। ما سلككم في سقر. হয় তোঁয়ারারে জাহান্নামত হন জিনিসে ফোঁছাইয়্যে? قالوا لم نك من المصلين. এই, হুজুর লইয়ে না। قالوا لم نك من المصلين. হদে আঁরা নামাজ ন ফইত্তাম। মুসল্লি ন আছিলাম, নামাজি ন আছিলাম। হতা খেয়াল গরিগন, মুসলমানর মাইয়াফোয়া মরতফোয়া। জাহান্নামত তাই জোয়াব দিবো দে বেহেশতি অলরে, হদে আঁরা মুসল্লি ন আছিলাম, নামাজ ফরিন্না ন আছিলাম। তইলে নামাজ ন ফরে দে, জাহান্নামর মাঝে গেইয়্যে দে, হতা ইন হইবো দে, ইন আঁরারে জানাইবাল্লা বুলি আল্লাহ তাআলা কি গইজ্জে? কোরআন শরীফত আনি দিয়ে। ولم نك نطعم المسكين. আঁরা মিসকিনরে হানা ন হাবাইতাম। উগ্গা গরিব মিসকিন আইলে ইতারে কি হদে বিভিন্ন রকমর হতা হইয়েরে ধাক্কা দিয়েরে দুঁরাইতাম। وكنا نخوض مع الخائضين. ধর্ম লইয়েরে যারা দুশ্চিন্তা গরে, বিভিন্ন রকমর হতাবার্তা হয়, আর ওই তারার উয়ারে বই বইয়েরে অয়াল দি, ওই এরে হইম্মে মুলই অলে এত হতা ন হইবি কি, অমুক সমুক নানা রকম। وكنا نكذب بيوم الدين. আর আঁরা কিয়ামতরে অস্বীকার গরি গেলাম। حتى أتانا اليقين. এন গত্তে গত্তে আঁরার মউত আই গিয়ে। মউত যখন আইস্যে আঁরা মরি গিয়ে গই, এহন আঁরাত্তে কি হদে জাহান্নামর মাঝে আঁরাত্তে ফরি গিয়ে। তইলে নামাজ ন ফরিন্না, মিসকিনরে ধাক্কা দইন্না, হানা ন দইন্না, আর কি হদে আলেম ওলামা দিন ধর্ম লইয়েরে যারা খারাপ ভাষায় কি হদে হতাবার্তা হয়, আর কি হদে কিয়ামতরে অস্বীকার গরে, ইতারা হদে কি আঁরারে আজিয়া ইনে জাহান্নামত ফোঁছাইয়্যে, আজিয়া আঁরা জাহান্নামত যন ফরের। মুসলমানর মাইয়াফোয়া মরতফোয়া অল, নামাজ ফরো, মাইয়াফোয়াল ফর্দা মজিম চলো, তোঁয়ারা মেহেদি অনুষ্ঠান ছাড়ো, ক্লাব ছাড়ো, মার্কেট ছাড়ো, কিন্তু হালিয়া যেত্তে নাকি এর মওত আই যাইবো গই, অক্ত যাইয়েরে জাগাত যাইয়েরে ফোঁছিবা গই, এই সমত হনিকায় তোঁয়ারে আর বাঁচাইত ফাইত্তো ন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।